পাঁচ আগস্টের পরে কিন্তু আমাদের নতুন স্বাধীনতা সৃষ্টি হয়েছে, সে উপলক্ষে এই গাড়িটার দাম কিন্তু আমাদের কম, একদম অফার প্রাইসে দিতে হবে, স্বাধীনতার অফার ভাই। ভাই আজকে
ভাই আপনার কথা অনুযায়ী ভাই আজকের গাড়ির দাম আসলে অনেকটা কমাই দেবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ইনশাল্লাহ আশা করি আপনারা অনেক ভালো আছেন।
তো ভাই আপনারা তো এটা ইদানিং কম দেখা যায়, কাহিনী কি ভাই?
ভাই দেশের পরিস্থিতি ভালো ছিল না, তো সে প্রেক্ষাপটে অনেকদিন আসি নাই ভিডিওতে, তো অনেকদিন পর কিন্তু আজকে এই গাড়িটা নিয়ে আসলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, হয়তো বা আপনাদের বাজেটের ভিতরে এই গাড়িটা হয়ে যেতে পারে।
তো ভাই আজকে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন, কত মডেলের গাড়ি?
ভাই এক্স এক্স টু গাড়ি নিয়ে আসছি ভাই, সতেরো সিরিয়াল আঠারো মডেল। গাড়ির নাম্বারটা একটু দেখাই দেন, সতেরো সাত সাতাশি আটানব্বই।
সতেরো সাতাশি আটানব্বই সিরিয়ালের গাড়িটা।
জি জি, গাড়িটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চারটা চাকা পাবেন গাড়ির নতুন, কাগজপত্র অল আপডেট। প্লাস গাড়িতে ভাই কোনো দিকে কোনো কাম কাজ নাই ভাই, দেখাই দেন ভালোভাবে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখাই দেন।
হ্যাঁ, আপনাদের প্রথমে এই গাড়িটার ডান পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। গাড়িটা কিন্তু ওভারঅল লুকিং কিন্তু একদম অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন, প্রায় প্রায় একদম নতুনের মতো। সামনে হেডলাইট কন্ডিশনগুলো যদি একটু লক্ষ্য করেন, হেডলাইট কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। সাথে কিন্তু আপনারা ফগ লাইট পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের যদি গাড়িটার ডান পাশের চাকাটা যদি দেখাই, চাকাটাগুলো কিন্তু একদম নতুন, একদম আপনাদের যদি দেখাই যে পশম টসম কিন্তু সব কিছু একদম হয়তো কয়েকদিন আগে লাগানো হয়েছে। তারপরে যদি গাড়িটার ভেতরের দিকে যদি একটু দেখাই দিই, এরকম পাবেন। ভেতরের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ, সিট কুলার কন্ডিশন কিন্তু মোটামুটি ভালোই আছে, আপনারা দেখতে পারতেছেন। আর সামনের গ্লাসটা কিন্তু ফাটা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। যতটুকু আছে আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। ভেতরে কিন্তু আপনারা একদম অরিজিনাল কালার পেয়ে যাবেন, স্টিকার টিস্টিকার কিন্তু সব আছে। তো ভেতরের কন্ডিশনটা এরকম। আর গাড়িটা কত কিলো চলছে এটা সেটাও একটু আপনাদের দেখিয়ে দেই। তো গাড়িটা কিন্তু চলেছে এক লক্ষ চৌত্রিশ হাজার কিলো। গিয়ার বক্স, ইঞ্জিন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। তারপরে যদি গাড়িটার চেসিসের কন্ডিশন যদি একটু দেখাই দেই, এরকম হবে। আর গাড়িটার পাতিটাতে কিন্তু অনেক কিন্তু বেশি করে ভরা আছে, কোনো সমস্যা নাই, আপনাদের নিয়ে আর ভরতে হবে না পাতি। তারপরে যদি ফিল্টারটা লক্ষ্য করেন, ফিল্টার। তারপরে এই হচ্ছে গাড়িটার চেসিস, চেসিস কিন্তু একদম ফ্রেশ। আর এই হচ্ছে গাড়িটার পেছনের টায়ার ডান পাশের। আর পাতিগুলো যদি একটু লক্ষ্য করেন, পাতি কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কিন্তু পাতি ভরা আছে। তো আপনারা দেখতেই পারতেছেন ভেতরের কন্ডিশন, গিয়ার বক্স, ইঞ্জিন একদম পারফেক্ট আছে। আপনারা এসে ট্রায়াল দিয়ে তারপরে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর রেলিংটা কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু করা আছে। গরুর টিপ, যারা গরুর টিপ মারতে চান তারা কিন্তু অনায়াসে গরুর টিপ, তারপরে বাসা বাড়ির মাল সামানা সব কিছুই কিন্তু আপনারা টিপ ক্যারি করতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের লুক। পেছনে গাড়িটার এরকম হবে, দুইটা ডিজিটাল প্লেটে কিন্তু আছে সামনে পেছনে, আপনারা দেখতে পারতেছেন। এ হচ্ছে রেয়ার লাইটগুলা, তো পরে মডিফাই করে লাগানো হয়েছে। তারপরে যদি আপনাদের যদি সাইডের ক্রসিং ভিউটা দেখাই দেই, এরকম এরকম পাবেন। আর প্রত্যেকটা টায়ারই কিন্তু একদম প্রায় নতুনের মতো, আপনারা দেখতেই পারতেছেন কতটুকু করে আছে টায়ারগুলা, গাজি টায়ার সবগুলাই। চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। এখানে কিন্তু ব্যাটারি, গাড়িটা কিন্তু একদম টোকাই টোকাই স্টার্ট, আপনাদের দেখিয়ে দেবো। চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। তারপরে গাড়িটার টায়ার যদি দেখাই, টায়ারটাও কিন্তু অনেক ফ্রেশ আছে, আপনারা একটু লক্ষ্য করেন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার লুক। তারপরে স্পেয়ার টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ আছে। এই হচ্ছে ছাদের কন্ডিশন। তো এবার সজীব ভাইয়ের কাছে চলে যাব। তো সজীব ভাই, গাড়িটা তো ভাই দেখলাম, তো ভাই এই গাড়িটাদের পাঁচ আগস্টের পরে কিন্তু আমাদের নতুন স্বাধীনতা সৃষ্টি হয়েছে, সে উপলক্ষে এই গাড়িটার দাম কিন্তু আমাদের কম, একদম অফার প্রাইসে দিতে হবে, স্বাধীনতার অফার ভাই। ভাই আজকে
ভাই আপনার কথা অনুযায়ী ভাই আজকের গাড়ির দাম আসলে অনেকটা কমাই দেবো। তো ভাই গাড়িটার দাম চা হইতেছে আমাদের তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা চাবো না ভাই, আপনার কথার উপলক্ষে ভাই আজকে দশ হাজার টাকা স্যার, তিন লাখ ষাট হাজার টাকা। তারপরেও আসলে কিন্তু সম্মানই আছে ইনশাল্লাহ।
তিন লক্ষ ষাট হাজার টাকা কিন্তু চা হইতাছে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের গাড়ি, আঠারোর মডেল নাকি ভাই?
জি ভাই, জি জি ভাই, আঠারো মডেল।
কাগজপত্র সবগুলো আপ টু ডেট।
জি আপ টু date
গাড়ির সাথে ভাই কি কি থাকবে? স্পেয়ার টায়ার, জগ,
ভাই, স্পেয়ার টায়ার থাকবে, জগ থাকবে, লিভার থাকবে।
দড়িও থাকবে নাকি ভাই?
হ ভাই, দড়ি কিছু আছে ভাই, ওটা দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো গাড়িটার দাম চাওয়া হইতাছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো আপনারা চাইলে দেখতে পারেন গাড়িটা। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। তো ডেসক্রিপশনে এবং স্ক্রিনে সজীব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।